বর্তমান সময়ে সবথেকে বড় যে সমস্যা আমাদের, সেটি হচ্ছে সন্তান পিতামাতার কথা শুনতেছে না, তারা আনুগত্যশীল নয়, বেয়াদব, উচ্ছৃঙ্খল, পাশাপাশি নেশাগ্রস্ত, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, এক কথায় ডান দিকে বললে বাম দিকে দৌড়াইতেছে। সন্তান কারো আনুগত্যশীল নয়, বড়দের সম্মান করতেছে না, যেখানে সেখানে বেয়াদবি করতেছে, মারামারি হট্টগোল করতেছে। এর জন্য দায়ী কে? আসলে কি সন্তান দায়ী না পিতামাতা দায়ী? তো বলতে হয় অনেকটা পিতামাতাই দায়ী, কারণ তারা সন্তানের সঠিক যত্ন নিতে পারে নাই, তাদের উপর গুরুত্ব দিয়ে তাদেরকে মানুষ করতে পারে না, অবহেলার সঙ্গে তাদেরকে মানুষ করেছে। তো সন্তানদেরকে কেমন করে আমরা মানুষ হিসাবে তৈরি করব, এর পদ্ধতি কেমন? এর পদ্ধতি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, সাহাবা একরাম সন্তানদেরকে যেভাবে লালন পালন করেছেন এবং ওলামা একরাম বড় বড় মুরব্বী যারা, তারা তাদের সন্তানকে যেভাবে মানুষ করে তুলেছেন, আমাদের সন্তানকে সেই পদ্ধতিতে, সেই রাস্তায় আমাদের সন্তানকেও মানুষ করতে হবে। অন্যথায় আমাদের সন্তান বাধ্য হবে না, আনুগত্যশীল হবে না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে বলছেন? এর মধ্যে একটা হচ্ছে, আমাদের সন্তান যখন পৃথিবীতে আসবে, আমাদের যে কাজটি করতে হবে পৃথিবীতে আসার পরেই তাদেরকে হারাম খাদ্য থেকে বিরত রাখতে হবে। তারা যেন কোনো প্রকার কোনো হারাম খাদ্য যেন তাদের পেটের মধ্যে না যায়, এজন্য আমাদের সতর্ক থাকতে হবে। বিশেষ করে মায়েদের সতর্ক থাকতে হবে যেন সন্তান কোনো প্রকার হারাম খাদ্য তারা যেন পেটের মধ্যে না প্রবেশ করায়। যেমন পেশাব করার পরে তারা সেখানেই বসে বিভিন্ন ধরনের কাদা দিয়ে খেলাধুলা করে এবং ওই কাদা মুখের মধ্যে দেয়। পেশাব হচ্ছে হারাম খাদ্য। পায়খানা করে ওই পায়খানা নাড়াচাড়া করে, ওই পায়খানা আবার মুখে উঠায়, পায়খানা হচ্ছে হারাম খাদ্য। এ ধরনের হারাম অনেকগুলো পোকামাকড় যেখানে সেখানে পড়ে থাকে, ছোট ছোট বাচ্চা তারা না বুঝে এই খাদ্যগুলি মুখে উঠায়। এ ধরনের খাদ্য থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করতে হবে। একবার হাসান রাদিয়াল্লাহু আনহু সদগার খেজুর মুখে উঠে গেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার সঙ্গে সঙ্গে তাকে বললেন, থু থু, অর্থাৎ তুমি এটা ফেলে দাও, থুতু করে ফেলে দাও, আমাদের জন্য সদকা নয়। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য সদকা খাওয়া হারাম। এই জন্যে এই হারাম খাদ্য যেন হাসান রাদিয়াল্লাহু আনহু ছোট বাচ্চা তার পেটের মধ্যে যেন না যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক ছিলেন। এই জন্য আমাদের সন্তানের ক্ষেত্রেও আমাদের সতর্ক থাকতে হবে যেন কোনো প্রকার পেশাব পায়খানা হারাম খাদ্য যেন তাদের পেটের মধ্যে না যায়। যদি হারাম খাদ্য পেটের মধ্যে যায়, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই জন্য হারাম খাদ্য দ্বারা যে শরীর গঠিত হবে, এই সন্তান কখনো সৎ পথে আসবে না, আনুগত্যশীল হবে না।